সময়ের সেরা কালেকশন হচ্ছে আড়ং তাঁত। এই মুহূর্তে যদি আপনি বিজনেস করতে চান আর আপনি স্টকে যদি এটা না রাখেন, আপনার বিজনেসটা সার্থক হবে না, কারণ আপনার নেওয়া মাত্র এই প্রোডাক্টটা সেল হচ্ছে। আর এত বেশি কালার দেখেন অবস্থাটা কি, কতগুলো কালার, সবগুলো কয়েকটা কালার খুলে দেখি তাহলে আপনি বুঝতে পারবেন যে কত ডিমান্ডেবল এক একটা প্রোডাক্ট। দেখেন আমি একটা খুলে দেখাই আপনাদেরকে। এটা সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে আড়ংয়ের তাঁতের থ্রি পিস। এটা কিন্তু সামার ডে, উইন্টারে, অল সিজনে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন এবং এটা ডিমান্ড থাকে সারা বছর। এই কারণে এই প্রোডাক্টটা রিস্ক মুক্ত, একদম রিস্ক নেই এই প্রোডাক্টটা, ঠিক আছে। এবং এটা প্যান্টের কাপড়টা খুবই হাই কোয়ালিটি, এই কারণে কিন্তু এই প্রোডাক্টটা বেশি চলে। প্যান্টের কাপড়টা স্ল্যাবের মধ্যে, তারপর ওড়নাটা আবার সিকোয়েন্সের মধ্যে আছে। মানে এই ড্রেসগুলো পরলেই জানি কেমন আলাদা শান্তি লাগে এবং দামে কিন্তু অনেক কম এই ড্রেসটা, ঠিক আছে। সে কারণে কিন্তু এটা আপনি বেশি পারচেস করতে পারবেন। দেখেন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এরকম প্রত্যেকটা ড্রেস হবে। আমি এবার আপনাদেরকে কালারগুলো দেখাই। খুব চমৎকার একটা কালার দেখেন। স্ক্রিনশটগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমি দেখাই আপনাদেরকে বডিটা, সেলোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর না? স্ক্রিনশট দিয়েন, হ্যাঁ। এবার স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডারটা ডান করে দেন। ওকে, আমরা খুব স্লোলি দেখাচ্ছি যাতে করে আপনি স্ক্রিনশট দিতে পারেন। এরপর হচ্ছে এখানে আরেকটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে দেখেন, এটার সাথে কম্বিনেশনগুলো দেখেন, স্ক্রিনশট দিয়ে আপনার যা লাগবে স্ক্রিনশট দিয়ে। তারপর হচ্ছে একটা কালার কম্বিনেশন দেখেন, দেন হচ্ছে এই একটা দেখেন, এখানে একটা কালার কম্বিনেশন দেখেন, খুব সুন্দর একটা কালার, এটার সাথে কম্বিনেশনটাও সুন্দর। আপনারা স্ক্রিনশট নিয়েন। সব থেকে ফেভারিট হচ্ছে এই ব্ল্যাকটা। ব্ল্যাকটার যে ডিমান্ড এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, প্রচুর ডিমান্ড পাচ্ছি ব্ল্যাকের। আর এটার সাথে একটা শেডটা মিলছে কিন্তু, চমৎকার একটা শেড মিলছে এটার সাথে। তারপর হচ্ছে একটা, দেখছেন কম্বিনেশনগুলো, দেখছেন দেখছেন এটার কম্বিনেশন খুবই সুন্দর। তারপর হচ্ছে একটা কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু দারুণ কম্বিনেশন। একটা কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ একের কম্বিনেশন। এখানে আর একটা কম্বিনেশন দেখেন, জোস একটা কম্বিনেশন একটা দেখেন। তারপর হচ্ছে এখানে আর একটা দেখেন, প্রচুর পরিমাণে কালার আছে এখানে, আমরা প্রচুর কালার দেখাচ্ছি। জোর ছিল এটা, এটা কিন্তু বেশ জোর ছিল। এখানে একটা আছে, কালারটা আছে নাইস কম্বিনেশন। দেখেন তারং তারটা আপনারা কিন্তু স্টকে থাকবে না, দ্রুত যারা পারচেস করতেছেন অতি দ্রুত পারচেস করে দেন এবং ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।